আট হাজার জন প্রার্থীর মধ্যে ষাট শতাংশ ছেলে, যদি আশি শতাংশ ছেলে এবং নব্বই শতাংশ মেয়ে পাস করে তবে ব্যর্থ অর্থাৎ ফেল করা প্রার্থীর সংখ্যা কত? কোশ্চেনে বলেছে আট হাজার জনের মধ্যে ষাট পার্সেন্ট হচ্ছে ছেলে, তো আট হাজার জনের ষাট পার্সেন্ট কত আমরা দেখব। পার্সেন্ট থাকলে শেষের দিক থেকে দুটো শূন্য বাদ দেবে, বাদ দিলে এখানে আশি গুণ ষাট করলে চার হাজার আটশো জন হচ্ছে। তাহলে এখন মেয়ে হয়ে যাবে আট হাজার জনের চল্লিশ পার্সেন্ট অথবা আট হাজার থেকে চার হাজার আটশো জন বিয়োগ করলে তিন হাজার দুশো জন হয়ে যাবে মেয়ে। এবার কোশ্চেনে এই চার হাজার আটশো জন ছেলের মধ্যে আশি পার্সেন্ট ছেলে বলেছে পাস করে, তো আমাদের ফেল করা ছেলের সংখ্যা বের করতে হবে যেহেতু ব্যর্থ বলেছে। তো সেক্ষেত্রে আশি পার্সেন্ট ছেলে যদি পাস করে তাহলে ফেল করেছে কতজন? কুড়ি পার্সেন্ট। এবার চার হাজার আটশো জনের কুড়ি পার্সেন্ট কত হবে? আমি বলেছি পার্সেন্ট থাকলে শেষের দিক থেকে দুটো শূন্য বাদ দেবে, সেক্ষেত্রে আটচল্লিশের সাথে কুড়ি গুণ করলে নশো ষাট জন ছেলে ব্যর্থ। এবার মেয়েতে আসি, তিন হাজার দুশো জন মেয়ের মধ্যে নব্বই পার্সেন্ট মেয়ে পাস করে, তাহলে পার্সেন্টের দিক দিয়ে একশো জনের মধ্যে নব্বই জন যদি পাস করে তাহলে ফেল করেছে বা ব্যর্থ কত? একশো থেকে নব্বই বিয়োগ করলে দশ, মানে দশ পার্সেন্ট মেয়ে ব্যর্থ। তাহলে এই টোটাল তিন হাজার দুশো জন মেয়ের মধ্যে দশ পার্সেন্ট ব্যর্থ হয়েছে, তো তিন হাজার দুশো জনের দশ পার্সেন্ট বের করতে হলে পার্সেন্ট থাকলে শেষের দুটো শূন্য বাদ দিতে হয়, বত্রিশ দশে গুণ করলে তিনশো কুড়ি জন মেয়ে ব্যর্থ। তাহলে ছেলে ও মেয়ে মিলিয়ে মোট ব্যর্থ প্রার্থীর সংখ্যা নশো ষাটের সাথে তিনশো কুড়ি যোগ করলে বারোশো আশি জন, তো এই এক হাজার দুশো আশি জন আছে অপশান ডিতে, তাই অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। একজন পুলিশ একটি চোরকে তাড়াতে শুরু করে, যে সময় চোরটি পাঁচ ধাপ যায় পুলিশ সেই সময় ছয় ধাপ অতিক্রম করে, আবার পুলিশের তিন ধাপ চোরের ছয় ধাপের সমান, তাহলে পুলিশ ও চোরের গতির অনুপাত কত? তো এই ধরনের কোশ্চেন পরীক্ষায় আসে। এই কোশ্চেনটি তো পুলিশ এবং চোর দিয়ে আছে, তবে পরীক্ষায় কুকুর বিড়াল বা অন্য কোনো কিছুতেও থাকতে পারে, কিন্তু আমরা একই নিয়মে করব, ঠিক আছে। কোশ্চেনে বলেছে যে সময় চোরটি পাঁচ ধাপ যায় পুলিশ সেই সময় ছয় ধাপ অতিক্রম করে, ঠিক আছে। এরপরে কোশ্চেনে বলেছে আবার পুলিশের তিন ধাপ চোরের ছয় ধাপের সমান। কোশ্চেনে বলেছে পুলিশ ও চোরের গতির অনুপাত কত? পুলিশের গতিবেগ বেশি হবে, চোরের গতিবেগ কম হবে। তো এখানে তোমরা কোনাকুনি এরকম গুণ করবে, ছয় ছয় গুণ করলে কত? ছত্রিশ, আর এদিকে কোনাকুনি তিন পাঁচে গুণ করবে, তিন পাঁচে গুণ করলে কত? পনেরো। এবার পুলিশ ও চোরের গতির অনুপাত বলেছে, তো কাটাকুটি করবে, ছত্রিশ আর পনেরো আমি একেবারে তিন দিয়ে কাটছি, তিন দিয়ে যাবে, তিন বারো ছত্রিশ, তিন পাঁচে পনেরো। তাহলে পুলিশ ও চোরের গতির অনুপাত হচ্ছে বারো is to পাঁচ। অপশানটি সঠিক উত্তর। এক ব্যক্তি ধার্য মূল্যের ওপর পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে কোনো দ্রব্য বিক্রয় করে উনিশ পার্সেন্ট লাভ করে, যদি কোনো ছাড় না দিত তার কত শতাংশ লাভ হতো? কোশ্চেন এখানে বলেছে দ্রব্যটি বিক্রয় করে উনিশ পার্সেন্ট লাভ করে, এর মানে হচ্ছে দ্রব্যটির ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, এর উপর উনিশ টাকা লাভ করলে বিক্রয় মূল্য হয়ে যাবে একশোর সাথে উনিশ যোগ করলে একশো উনিশ টাকা। তো বিক্রয় মূল্য দুটো ক্ষেত্রে হয়, একটা হচ্ছে ক্রয় মূল্যের উপর, যেটা আমরা এই বিক্রয় মূল্যটা একশো উনিশ টাকা পেলাম, আরেকটা বিক্রয় মূল্য হয় ধার্য মূল্যের উপর, যেটা কোশ্চেনে বলেছে দেখো ধার্য মূল্যের উপর পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে একটা বিক্রয় মূল্য আমরা পাবো। পনেরো পার্সেন্ট ছাড় মানে একশো থেকে পনেরো বিয়োগ মানে পঁচাশি বাই একশো। তো এইভাবে একটা বিক্রয় মূল্য পাচ্ছি যেটা ধার্য মূল্যের উপর। আরেকটা বিক্রয় মূল্য আমরা ক্রয় মূল্যের উপর পেয়েছিলাম একশো উনিশ, সেটাকে আমরা সমান দিয়ে লিখতে পারি।
মাঝখানের সমান থেকে ওপর উপর আমরা কাটতে পারি, সেই হিসেবে সতেরো দিয়ে কেটেছি, সতেরো পাঁচে পঁচাশি, সতেরো সাথে একশো উনিশ, ওপর নিচ কেটেছি পাঁচ কুড়ি একশো, তাহলে ধার্য মূল্য সমান কুড়ির সাথে সাত গুণ করলে কোনাকুনি একশো চল্লিশ। কোশ্চেনে জিজ্ঞেস করেছে যদি কোনো ছাড় না দিত, অর্থাৎ এই যে ধার্য মূল্য একশো চল্লিশ, এই একশো চল্লিশ টাকাতেই যদি বিক্রি করা হতো তাহলে কত লাভ হতো, ঠিক আছে, কত শতাংশ, মানে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় সেক্ষেত্রে এই একশো চল্লিশ টাকা যদি বিক্রি করি কোনো ছাড় না দিয়ে তাহলে লাভ হয়ে যাবে একশো চল্লিশ থেকে একশো বিয়োগ করে চল্লিশ, মানে চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ একশো টাকায় কিনে চল্লিশ টাকা লাভ। অপশান বি চল্লিশ হয়ে যাবে সঠিক উত্তর। মেয়ে এবং ছেলেদের মধ্যে নির্বাচনে ভোট দেওয়ার অনুপাত হলো দুই is to তিন। যদি দশজন মেয়ে এবং পাঁচজন ছেলে আরও ভোট দিত তবে অনুপাত হতো তিন is to চার, তবে মোট ভোটদাতা ছাত্রছাত্রীর সংখ্যা কত হবে? চারটে অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। কোশ্চেনে মেয়ে এবং ছেলেদের মধ্যে নির্বাচনে ভোট দেওয়ার অনুপাত বলেছে দুই is to তিন, দুই is to তিন মানে দুই বাই তিন। তো এখান থেকে আমি ধরে নিলাম যে মেয়েদের সংখ্যা হয়ে যাবে দুই এক্স এই অনুপাত থেকে, আর ছেলেদের সংখ্যা এই অনুপাতে তিন থেকে আমি ধরে নিলাম তিন এক্স। তাহলে মোট ভোটদাতা ছাত্রছাত্রীর সংখ্যা হবে টু এক্সের সাথে থ্রি এক্স যোগ করলে ফাইভ এক্স। তো এই এক্সের মান যখনই আমরা জেনে যাব, মানটা বসালে পাঁচের সাথে সেই সংখ্যাটা গুণ করলেই মোট ভোটদাতা ছাত্রছাত্রীর সংখ্যা সঠিকভাবে কত আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো যাই হোক, এরপর কোশ্চেনে বলেছে যদি দশজন মেয়ে মানে টু এক্স জন মেয়ে ছিল, এরপর দশজন মেয়ে যদি যোগ হয় তাহলে মেয়েদের সংখ্যা কত হবে টু এক্স প্লাস টেন। একইভাবে ছেলেদের সংখ্যাতে থ্রি এক্স ছিল, পাঁচজন ছেলে যদি আরও ভোট দেয় তাহলে ছেলেদের সংখ্যা হয়ে যাবে থ্রি এক্স প্লাস ফাইভ, এবং সেক্ষেত্রে তখন অনুপাতটা হয়ে যাবে তিন is to চার, মানে হচ্ছে তিন বাই চার, ঠিক আছে। এবার কোনাকুনি গুণ করে আমরা এক্সের মানটা পেয়ে যাবো, ঠিক আছে। তো কোনাকুনি যদি গুণ করি তো প্রথমে তিনের সাথে এদিকটা থ্রি এক্স প্লাস প্লাস ফাইভকে আমি গুণ করছি, তো তিনের সাথে তিন এক্স গুণ করলে নাইন এক্স যোগ তিনের সাথে পাঁচ গুণ করলে তিন পাঁচে পনেরো সমান, এবার এদিকটা চার দিয়ে দুই এক্স প্লাস দশকে আমি গুণ করবো, তো চার দুগুণে আট এক্স প্লাস চার দশে গুণ করলে চল্লিশ। এবার নাইন এক্স থেকে এইট এক্স বিয়োগ হয়ে যাবে, তো নাইন এক্স থেকে এইট এক্স বিয়োগ করলে ওয়ান এক্স বা শুধু এক্স আমরা লিখতে পারি সমান, এখানে চল্লিশ আছে প্লাস পনেরো এদিকে চলে গেলে মাইনাস হয়ে যাবে, তো সেক্ষেত্রে চল্লিশ থেকে পনেরো বিয়োগ করলে পঁচিশ হবে। তো কোশ্চেন আমাদের কি জিজ্ঞেস করেছিল, মোট ভোটদাতা ছাত্রছাত্রীর সংখ্যা কত, তো আমরা ধরেছিলাম ফাইভ এক্স, তো এই ফাইভ এক্সের এক্সের মান আমরা এখন পঁচিশ জেনে গেছি, তো পঁচিশ যদি এক্সের জায়গায় বসিয়ে দিই সেক্ষেত্রে পাঁচের সাথে এই পঁচিশ গুণ করলে পঁচিশ পাঁচে গুণ করলে একশো পঁচিশ হয়ে যাবে মোট ভোটদাতা ছাত্রছাত্রীর সংখ্যা, তো একশো পঁচিশ হয়ে যাবে সঠিক উত্তর, যেটা অপশান সিতে রয়েছে অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। একটি ডেটল ও জলের মিশ্রণে আশি পার্সেন্ট জল আছে, ষাট লিটার এই মিশ্রণে কতটা ডেটল মেশালে সেই মিশ্রণে পঁচাত্তর পার্সেন্ট জল থাকবে? কোশ্চেনে বলেছে ডেটল ও জলের মিশ্রণে আশি পার্সেন্ট জল আছে, এর মানে হচ্ছে একশোর মধ্যে আশি যদি জল হয় তাহলে ডেটল হয়ে যাবে একশো থেকে আশি বিয়োগ করলে কুড়ি হয়ে যাবে ডেটল। এবার এটা যদি অনুপাতে আমরা বের করতে চাই তাহলে কাটাকুটি করবো, আমি একেবারে কুড়ি দিয়ে কেটেছি, কুড়ি এককে কুড়ি, কুড়ি চারে আশি, মানে ডেটল ও জলের অনুপাত হয়ে যাচ্ছে এক is to চার। তাহলে অনুপাতের দিক দিয়ে ডেটল ও জলের মোট অনুপাত কত, একের সাথে চার যোগ করলে পাঁচ, যেটা সঠিকভাবে বলেছে ডেটল ও জলের মিলিয়ে টোটাল হচ্ছে ষাট লিটার। তোমরা এই জায়গাটা এক্স ধরেও করতে পারো, মানে ডেটল অনুপাতের দিক দিয়ে তো এক আছে, তো এক এক্স বা শুধু এক্স ধরে নাও, আর জল ধরে নাও ফোর এক্স লিটার আছে, ঠিক আছে। তাহলে টোটাল মিলিয়ে হচ্ছে এক্সের সাথে ফোর এক্স যোগ করলে ফাইভ এক্স লিটার হচ্ছে, যেটা কোশ্চেনে সঠিকভাবে বলেছে। ডেটলে জল মিলিয়ে ষাট লিটার আছে, তাই সমান দিয়ে ষাট আমরা লিখতে পারি। এরপর এই পাঁচ দিয়ে যদি ষাটকে কাটি তাহলে কত হয় বারো, যেহেতু পাঁচ বারো ষাট। তাহলে ডেটল আমরা অনুপাত থেকে ওয়ান এক্স ধরেছিলাম, সেই এক্সের মান আমরা জেনে গেছি কত বারো, এর মানে ডেটল আছে বারো লিটার, আর জল এখানে ফোর এক্স ধরেছিলাম, ফোর এক্স লিটার ধরেছিলাম, তো ফোর এক্সের এক্সের মান আমরা জেনে গেছি বারো। এখানে যদি বারো বসিয়ে দিই, চার গুণ বারো করলে আটচল্লিশ লিটার হয়ে যাচ্ছে জল, তাই তো? তাহলে আমরা বুঝতে পারলাম ষাট লিটার এই ডেটল ও জলের মিশ্রণের মধ্যে ডেটল আছে বারো লিটার এবং জল আছে আটচল্লিশ লিটার। তোমরা এই দুটো যোগ করে দেখো ষাট লিটার হচ্ছে, বারো লিটারের সঙ্গে আটচল্লিশ লিটার যোগ করো ষাট লিটার হচ্ছে।